আপনি কোথা থেকে আইছেন?
আমি রাজশাহী থেকে।
রাজশাহী থেকে?
হ্যাঁ, একা একা।
একা একা? ওরে আল্লাহ।
আমি কই আমি এখন ব্যাক করুম কিভাবে, মানে আমি তো শেষ পুরা।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমরা হচ্ছে তিন্দুর পথে রওনা করলাম। ও রাস্তার যে অবস্থা, অবশ্যই ইঞ্জিন ব্রেক ধরবেন। আসেন ভাই, না হলে আপনি দাঁড়ান, আমি দেখাইছি। সাইড দিয়ে নামাবেন, সাইড দিয়ে, এক সাইড দিয়ে নামবেন, ক্লাচ ধরবেন না, শুধু ব্রেক। হ্যাঁ, হাত ব্রেক আর পা ব্রেক। না একটু দাঁড়ান, একটু দাঁড়ান, আমি ব্যাগটা রেখে আসি। এখানে এসে পড়ে গেলাম, ব্যাগের সাথে পালাই গেছে।
আমি তো জানি না,
কি একটা অবস্থা, ব্যাগের সাথে পালাগে পড়ে গেলাম।
আমি তো জানি না এই অবস্থা।
দেখি তিন্দু পর্যন্ত যাওয়ার চেষ্টা করব। বর্ষার কারণে নাকি সামনের রাস্তা খুবই খারাপ।
আমার bandarban অ্যাডভেঞ্চার এলে
রাস্তাটা পাকা হয়েছে অনেক জায়গায়, কিন্তু সামনে নাকি আরও অবস্থা খারাপ। যে অবস্থাটা দেখলেন হয়তো ক্যামেরাতে কতটুকু ভয়ঙ্কর সেটা উপলব্ধি করতে পারবেন না, কারণ একমাত্র বাইকাররাই জানে এসব ইট সোলিং রাস্তা এবং ছোট ছোট ইটের টুকরো কতটা ভয়ঙ্কর বাইকের জন্য। আমি আপনার জন্য কি অবস্থা, নামতে গেছি, পা এখানে লাগছে, লাগে আমি উল্টো পড়ে গেছি। এখানে প্রত্যেকটা ধাপ ফেলতে হবে বুঝে শুনে, কারণ একটু কম বেশি হলেই বিপদ। তিন্দুতে আগে যারা গেছেন রাস্তা হওয়ার আগে, না জানি তারা কীরকম পরিমাণ কষ্ট করে গেছেন, কারণ ইট সোলিং রাস্তা আর বৃষ্টি বর্ষার সময় যদি হয় সেটা থেকে ভয়ঙ্কর আর কিছু হয় না। এই ঢালগুলো কীরকম ভয়ঙ্কর দেখেন।
কই ভাই আসেন, চলে যাবেন তো? তিন্দুতে যাবেন না? সেটা ঠিক আছে, তিন্দু কিন্তু অল্প একটু ছিল, আর চলেন না তিন্দু ঘুরে আসি। আচ্ছা, আমার সাথের ভাই উনি তিন্দু আর যেতে চাচ্ছেন না, তো যেহেতু আমি একা একা যাওয়ার রিস্ক না নেই, এই জন্য হচ্ছে ব্যাক করবো ভাবছি। কিছু করার নাই, আমার ইচ্ছা ছিল তিন্দু যাওয়ার।
দিনে ঢুকে দিতে পেরে গেছে।
এই সবাই নামছে।
না, সবাই নামে নাই।
ওই একজনকে দেখে বাকিগুলো নামে নেওয়ার। আপনি আগে নামছেন নাকি?
আচ্ছা, এটা তো কেউ জানে না, এই ডালটা যে এমন, এটা কেউ জানে?
আর ওখানে ঘুরে নেওয়া সম্ভব না, ওখানে ঘুরে নেওয়া সম্ভব না, এমন জায়গায় ঢাল।
হ্যাঁ না, ঘুরানো কোনোভাবে সম্ভব না। আর আমি তো এখানে ঘুরিতে পারি না, বলে আমি যে আবার সামনের দিকে গেছি, এরপরে আবার ঘুরেছি।
হ্যাঁ ওটা দেখলাম।
ভাই রে ভাই, আল্লাহ, আমার মনে হয় এটা
শেষে ওনারা যেহেতু তিন্দু যাচ্ছে না, আমারও তিন্দু যাওয়া হলো না, একা না রিস্ক নিয়েই ভালো। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। কি যে একটা ভয়ঙ্কর অবস্থা। আমাদের সামনে জন খুব ভয় পাচ্ছিল, এই জন্য সাপোর্ট দিতে হলো।
গিয়ার।